হ্যালো বন্ধুরা,
আজকে বহুদিন পর একটি ছোট্টখাটো ব্লগ নিয়ে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আজকে জামাইবাবু আমাদের বাড়িতে যখন এসছিল তখন ভাবলাম যে একটু ঘুরতে যাই। তারপরে চলে এলাম আমাদের বাড়ি থেকে প্রায় 5-6 কিলোমিটার ভেতরে নতুন বানিয়েছে একটি জুরাসিক ওয়াটার পার্ক এবং রেস্টুরেন্ট।
1 ঘন্টা সময় হাতে নিয়ে আমরা টোটো করে চলে এলাম।
আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে। অনেক ভেতরে, প্রায় ফরেস্টের মাঝখানে, চারদিকে এটা প্রাইভেট ফরেস্ট। আর বেশ জিনিস এখনও বানাচ্ছে। এখানে একটি স্ট্যাচু দেখতে পাচ্ছ, যেহেতু Jurassic park নাম তাই এখানে ডাইনোসরের স্ট্যাচু আছে। আর এদিকে রেস্টুরেন্ট। এই দেখো ডাইনোসর আমাকে খেয়ে নিতে যাচ্ছিল, আমি কোনোভাবে বেঁচে বেরিয়ে এলাম। আর দূরে দেখতে পাচ্ছ জামাইবাবু দাঁড়িয়ে আছে। এখানে রেস্টুরেন্ট, আমরা অনেক দেরি করে এসেছি, প্রায় ফাঁকা এখন, আরও আগে এলে ভালো হতো। তো চট করে চলে এসেছি, যার জন্যে জলে নামার জন্যে কোনো পোশাক নিয়ে আসিনি। যদিও পরে জানতে পেলাম এখানে প্যান্ট ভাড়া পাওয়া যায়, শুধু প্যান্ট। তো দুটো প্যান্ট নিয়ে নিলাম, আর তারপরে আমরা জলে নামতে পারলাম। তো এখানে জামাইবাবু রেডি হচ্ছে, কিছু ভিডিও এবং ফটো তুলবে। কিছু ফটো ও ভিডিও তোলার পর আমরা জলে নেমে পড়লাম। হাতে বেশি সময় ছিল না, কিন্তু জল থেকে উঠতে ইচ্ছে করছিল না, বেশ ভালোই লাগছিল। তো আমরা যখন ফিরে যাচ্ছিলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আর চারদিকে ঝিঝি পোকার ডাক, আর চারদিকে বড় বড় গাছ, ফরেস্ট, বেশ রোমাঞ্চকর একটি পরিবেশ বলা যেতে পারে।
আর জামাইবাবু ভরপুর এনজয় করছিল। তারপর আমরা চলে গেলাম রেস্টুরেন্টে, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তখন আকাশে চাঁদ দেখতে পাচ্ছিলাম, আর মনে মনে ভাবছিলাম যে এখানে রাতের বেলা থাকলে খুবই সুন্দর লাগবে। চাঁদের আলোয় দারুণ একটি মায়াবী পরিবেশ তৈরি করবে। এবং তারাও জানালো যে লজ তৈরি করবে, পরে থাকার ব্যবস্থা করবে।
খুবই সুন্দর লাগবে তখন। যেহেতু নীরবতা এখানে খুবই নীরব এবং চারদিকে গাছপালা এবং ঝিঝি পোকার ডাক একটি অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে এবং রাতের বেলা হলে তো কথাই নেই। আর এখানে মোমোটি খুব ভালো বানিয়েছিল, শুধু মোমো খাওয়ার জন্য আমাকে আবার আসতে হবে, খুবই ভালো বানিয়েছে। দাদাকে বললাম যে আবার কবে আসবে, তারপরে আমরা আরও কয়েকজন মিলে আবার আসব। আর এখন দেখো বাড়ির দিকে রওনা দিলাম, চারদিকে ঘোর অন্ধকার হয়ে গেছে। এত অন্ধকার হয়নি, আসলে গাছপালার জন্যে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, সরু পথ। তোমাদের আগেই বললাম যে একটি রোমাঞ্চকর পরিবেশ তৈরি করেছে। মাঝে মাঝে ঘন জঙ্গল চিরে চাঁদের আলো ঠিকরে পড়ছিল আমাদের গায়ে, আমাদের পাশে। সে এক দারুণ অনুভূতি। তাহলে বন্ধুরা, আজকে এই ছোট ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও নতুন ব্লগ নিয়ে আসব। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।